নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে বাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসুন জেনে নিই। সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক গ্রহের অবস্থানের পরিবর্তন হবে এবং এটি এমন সময় হবে যখন আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে শক্তিশালী হবে এবং আপনি আপনার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের স্বভাব হল আজকের জীবনযাপন। চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনাকে শুধুমাত্র একটি দিন মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনের বেশি সময় এবং অর্থ ব্যয় করা এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে। অন্যথায় ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে আপনি আপনার স্বাচ্ছন্দ্য উপভোগ করতে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনার পরিবারের চাহিদা পূরণের জন্য আপনার কাছে সময় থাকবে না, যার কারণে আপনি তাদের রাগান্বিত করে পারিবারিক পরিবেশকে পারিবারিক পরিবেশকে উত্তেজনাপূর্ণ করে তুলতে পারেন। বৃহস্পতি এই সপ্তাহে চন্দ্র রাশির সাপেক্ষে দশম ঘরে অবস্থান করার কারণে অনেকেই ব্যবসায়িক এবং শিক্ষাগত সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি অনেক ভালো সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, আপনার শিক্ষা এবং অভিজ্ঞতাকে আরও ভালোভাবে তুলে ধরতে পারেন। তাই এই সময়ে নিজেকে ছোট করে দেখার ভুল করবেন না। ছাত্রছাত্রীরা এই সময় প্রচুর সাফল্য পাবেন। এছাড়া আপনার উপর অনেক শুভ গ্রহের প্রভাবও আপনাকে শুভ ফল দেবে। অতএব যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, গ্রহের এই শুভ দিকটির কারণে তাদের পছন্দের স্কুল কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের একটা উপায় বলে দিই, প্রতিদিন ওম এগারো বার করে ওম হনুমতে নম, ওম হনুমতে নম, ওম হনুমতে নম এই মন্ত্র জপ করুন, দেখবেন অনেক বিপদ কেটে যাবে। আমি তো বললাম কর্কট রাশির সার্বিক ব্যাপার। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারা, কৃপাময়ী দয়াময়ী জয় তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।